হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে মহেঞ্জোদারোতে প্রাপ্ত স্নানাগারটির গুরুত্ব। তো আলোচনার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা ওপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে আজকে টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। তো মহেঞ্জোদারোতে যে প্রাপ্ত স্নানাগারটি ছিল, স্নানাগারটির আর কি গুরুত্ব, সেই বিষয়টি সম্পর্কে কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো এই মহেঞ্জোদারোর যে দুর্গগুলি ছিল, সেই দুর্গের কাছেই কিন্তু এই যে স্নানাগারটি আর কি আবিষ্কৃত হয়েছিল। তো এই যে এই স্নানাগারটি যে আবিষ্কৃত হয়েছিল, এই স্নানাগারটিকে কিন্তু সিন্ধু সভ্যতার একটি হচ্ছে বিশেষ বৈশিষ্ট্য আর কি বলা যায়। মানে মহেঞ্জোদারোতে দুর্গের কাছেই যে স্নানাগারটি আবিষ্কৃত হয়েছিল, এই স্নানাগারটিকে কিন্তু সিন্ধু সভ্যতার একটি বিশেষ বৈশিষ্ট্য বলা যায়। আচ্ছা, তো এর যদি স্নানাগারের যদি আয়তনের কথা বলি, তো এই স্নানাগারটির আয়তন ছিল আর কি যে দৈর্ঘ্যে ছিল হচ্ছে 180 ফুট এবং প্রস্থে ছিল হচ্ছে এটি 108 ফুট। এই স্নানাগারটির দৈর্ঘ্যে ছিল আয়তন, এই স্নানাগারটি যদি আয়তনের কথা বলি, দৈর্ঘ্যে ছিল 180 ফুট এবং প্রস্থ ছিল হচ্ছে 108 ফুট। আর যে জলাধারটি যে ছিল সেখানে, এটি হচ্ছে দৈর্ঘ্যে ছিল 39 ফুট এবং হচ্ছে প্রস্থে ছিল 23 ফুট এবং গভীরতায় ছিল হচ্ছে এটি 8 ফুট। আচ্ছা, তো এই যে স্নানাগারটি যে ছিল, এই স্নানাগারটিতে হচ্ছে ওঠা নামার জন্য কিন্তু দুদিকে সিঁড়ির একটা উপযুক্ত ব্যবস্থা সেখানে ছিল এবং এগুলি হচ্ছে পোড়া মাটির ইটের তৈরি ছিল। তো সেখানে যে জলাধারটি ছিল, সেই জলাধারটিতে হচ্ছে জল ঢোকাবার এবং হচ্ছে বের করবার জন্য কিন্তু একটা উপযুক্ত ব্যবস্থাও সেখানে ছিল। সেই যে জলাধারটি ছিল সেখানে জল ঢোকাবার এবং বের করবার জন্য একটি উপযুক্ত ব্যবস্থাও ছিল। এবং বলা হয়েছে যে সেখানে জলাধারটির এক পাশে ছিল হচ্ছে বসবাস, এক পাশে হচ্ছে বসবাস মঞ্চ ছিল। মানে সেখানে জলাধারটি ছিল যে, সেই জলাধারটির এক পাশে হচ্ছে বসবাসের জন্য জায়গা ছিল এবং অন্য যে তিন পাশ ছিল এবং জলাধারটির যে অন্য তিন পাশ ছিল, সেই তিন পাশে কিন্তু সেই তিন পাশে আর কি যে বারান্দা এবং হচ্ছে তার পাশে যে ছোট ছোট ঘরগুলি ছিল। জলাধারটির এক পাশে যে বসবাসের বসবাস মঞ্চ ছিল এবং যে অন্য তিন পাশ ছিল সেই তিন পাশে হচ্ছে বারান্দা এবং তার পাশে হচ্ছে ছোট ছোট ঘর ছিল। তো মর্টিমার হুইলার এর মতে এই স্নানাগারটি একটি ধর্মীয় উদ্দেশ্যে নির্মিত হয়। মানে মর্টিমার হুইলারের মতে কিন্তু এই যে স্নানাগারটি ছিল এটি হচ্ছে একটি ধর্মীয় উদ্দেশ্যে আর কি নির্মিত হয়েছিল। তো বলা যায় যে এই যে সমসাময়িক পৃথিবীতে এই ধরনের যে স্নানাগার এটি কিন্তু কোথাও দেখা যায়নি। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার যে মহেঞ্জোদারোতে প্রাপ্ত এই যে স্নানাগারটি, এই স্নানাগার সম্পর্কে কিন্তু আজকে আমার ক্লাসটি ছিল। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much, thanks for watching.